গাজীপুরের Sreepur এ রাতভর অভিযান চালিয়ে দুটি আগ্নেয়াস্ত্র, ওয়াকিটকি, গুলি ও বিপুল সরঞ্জামসহ BNP নেতা এবং আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে Gazipur তিন আসনের স্বতন্ত্র প্রার্থী মোহাম্মদ এনামুল হক মোল্লাকে গ্রেপ্তার করেছে যৌথ বাহিনী। গ্রেপ্তারের সময় তিনি পানির ট্যাংকে লুকিয়েছিলেন। এ সময় তার সঙ্গে আরও ছয় জনকে গ্রেপ্তার করা হয়। গতকাল বুধবার দিবাগত রাত সোয়া দুইটায় শুরু হওয়া এই অভিযান শেষ হয় ভোর রাতে। জানা গেছে, পনেরো বছর সৌদিতে ছিলেন গ্রেপ্তারকৃত এই BNP নেতা। গত বছর আওয়ামী লীগ সরকারের পতনের পর দেশে ফেরেন তিনি। এরপর থেকে রাজনীতির মাঠে সক্রিয় ছিলেন। Gazipur তিন আসনে BNP র মনোনয়ন চেয়ে চালিয়েছেন প্রচার প্রচারণা। ফেস্টুন ও ব্যানার টানিয়েছেন নির্বাচনী এলাকায়। গত সোমবার BNP র মনোনয়ন ঘোষণার পর তিনি ফেসবুক আইডিতে স্বতন্ত্র প্রার্থী হিসেবে Gazipur তিন আসন থেকে নির্বাচন করার ঘোষণা দেন। Sreepur থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আব্দুল বারিক বলেন, গোয়েন্দা তথ্যের ভিত্তিতে গতকাল রাতে Gazipur সেনা ক্যাম্পের মেজর খন্দকার মহিউদ্দিন আলমগীরের নেতৃত্বে যৌথ বাহিনীর সদস্যরা অভিযান পরিচালনা করে। তিনি আরও জানান, এই বিষয়ে মামলা প্রক্রিয়াধীন। যৌথ অভিযানে সেনাবাহিনী, পুলিশ ও র্যাবের সদস্যরা উপস্থিত ছিলেন।